হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো হচ্ছে এটা, বলুন তো এটা কি? এটা হচ্ছে কেওড়া ফল, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা কেওড়া ফুল। কি বলেন আপনারা? আপনারা কি কখনো এটা দেখছেন বা খেয়েছেন? এটা কিন্তু খেতে কিন্তু অনেক টক। দেখুন, এটা আমি হচ্ছে এই যে এগুলোর এই যে এই ফুলগুলো ছাড়িয়ে ফেলেছি। এগুলো আজকে রান্না হবে, টক টক করে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। তো এই খেতে কিন্তু খুবই স্বাদ, খুবই টেস্টি। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা আমাদের বাসায় চলে আসেন, সবার দাওয়াত রইল। আর এই যে আমি এই যে খোসাগুলো ছাড়িয়ে ফেলেছি, এটা সিদ্ধ করলে এর ভিতর থেকে অনেক টক টক মানে টক বের হয়, পানি দিয়ে সিদ্ধ করতে হয়। আপনারা আপনারা এমনি শুধুও খেতে পারেন, এটা অনেক টক, খেয়ে দেখবেন আশা করি। আর কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। সবাইকে আল্লাহ হাফেজ।